শাকিব খানের সাথে সিনেমা করতে চাই। এখন তো বাংলাদেশে একটাই হিরো শাকিব খান, তার সাথে সবাই সিনেমা করতে চায়। সিনেমা ইন্ডাস্ট্রি হচ্ছে এখন সিন্ডিকেট, যার সাথে যার সম্পর্ক ভালো তাকে নিয়ে কাজ করা হয়, তাকেই নায়িকা বানানো হয়। আমার ফিউচারে সবারই একটা স্টার্ট, মানে কেরিয়ার স্টার্টিংয়ে একটা সবারই একটা আপনার মনের মধ্যে আপনার স্বপ্ন থাকে, বড় একটা ড্রিম প্রজেক্ট সিনেমা কাজ করা, ভালো সিনেমায় কাজ করা, সবার এটার ভিতরে আপনার ড্রিম একটা প্রজেক্ট হিসেবে থাকে। সেই হিসেবে আমার তার ব্যতিক্রম না, আমিও চাই ভালো একটি সিনেমা উপহার দেওয়ার জন্য। ভালো কাজের মাধ্যমে আমরা চাই ভালো কিছু স্ক্রিনে দেখতে, পর্দায় ভালো কিছু দেখতে চাই। কারণ বরাবর তো মানুষ অনেক বিতর্ক নিয়ে, নেগেটিভিটি নিয়ে থাকে। তো আমরা চাই যারা ভালো কাজ করতে চায় মন থেকে, তারা অবশ্যই চায় যে কাজের মাধ্যমে সবাই তাদের চিনুক।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
যারা কাজ করতে চায় তারা অবশ্যই ভালো ভালো কাজ করে, পজিটিভ কাজ করবে। কারণ বিতর্কিত হয়ে বেশি দিন টেকা যায় না। এখন সব কিছু বিতর্কিত মাধ্যমে দেশের সব জায়গায় বিতর্কিত। আজকে যে প্রোগ্রাম হয়েছে, আগামীকাল দেখবো পেপার খুলে, পত্রিকা খুলে বিতর্কিত, নেগেটিভিটি থাকবে। তো একটা কথা কি, আপনি ভালোটা ভিতরে নিবেন, খারাপটা নিতে হবে, কারণ ভালো মন্দ নিয়েই মানুষের জীবন। তো ভিতরের জানালাটা অনেক বেশি বড় করতে হবে, যেন ভালোটা আসবে, খারাপটাও চলে যায়। তো ভিতরের জায়গাটা অনেক বেশি বড় করতে হবে। আমি হ্যাঁ, queen of South Asia 18 Bangla থেকে queen of South Asia champion হয়েছি। এটা দীর্ঘ একটা পথ ছিল 3 মাসের। তো সেখান থেকে আমি জার্নিটা স্টার্ট হয়েছে আপনার queen of South Asia champion, এটা অনেকগুলো প্ল্যাটফর্ম থেকে। তো সেখান থেকে আর কি উঠে আসা, আর দীর্ঘ 3 মাসের একটা জার্নি ছিল। আর শুরুতে হয়েছিল আমি এটা তো নাম রেজিস্ট্রেশন করে আমাদের বিভিন্ন বিউটি কন্টেস্টগুলো হয়ে থাকে বিভিন্ন কলেজ ভার্সিটি থেকে। তো সেখান থেকেই ন্যাশনাল, আমি নাচে ভালো করেছি, দেন অভিনয়, তারপর হচ্ছে মডেলিংয়ে খুব স্মার্টনেস। একটা মডেল হতে হলে আপনাকে হাইট থাকতে হবে, পার্সোনালিটি ক্যারি করতে হবে, তো সব কিছু মিলিয়ে আপনার মডেলটা হওয়া যায়। তো সেক্ষেত্রে আমাকে তারা সিলেক্ট করেছে, আমার হাইট খুবই ভালো, 5 ফুট 6 ইঞ্চি। তো সেক্ষেত্রে ভালো নাচ জানতাম। তো সব কিছু মিলিয়ে আমার এখান থেকে স্টার্ট করা। ভবিষ্যতে নিজেকে দেখব অবশ্যই সিনেমা, শাকিব খানের সাথে সিনেমা করতে চাই, দেন দেখা যাবে। এখন তো বাংলাদেশে একটাই হিরো শাকিব খান, তার সাথে সবাই সিনেমা করতে চায়। তো একটা হিরো কতজন নায়িকাকে সময় দিবে? আর এখন তো সিন্ডিকেট, সিনেমা ইন্ডাস্ট্রি হচ্ছে এখন সিন্ডিকেট, সবার সাথে যার যার সাথে লবিং ভালো থাকে তাকে দিয়ে কাজ করানো হয়, যোগ্য ব্যক্তিরা কাজ করার সুযোগ পাচ্ছে না। তো আমাদের বাংলাদেশের হিরো একজনই শাকিব খান, তাকে নিয়ে এখন লম্বা একটা রেসের মতন হচ্ছে, যার সাথে যার সম্পর্ক ভালো তাকে নিয়ে কাজ করা হয়, তাকেই নায়িকা বানানো হয়। তো সব কিছু মিলিয়ে।